তুমি কি মনে করছো আমি ফুলাপান থুয়ে যামু, পরে তুমি আরেকটা বিয়া করবা, তা সৎমার গুতা খাইবা ফুলাপানের নাকি?
হ্যাঁ, তুমি পোলাপান লগলে যাও যে তুমি ওখানে প্রেম যদি দিবে, পাঁচটা ভাতা ধরবে, তখন পাঁচটা বাপের আমার পোলাপান গুতা খাবো। খালি তুমি মনে করতেছো আমার পোলাপান তোমার কাছে দিব, খইলা হয়ে গেছো বইয়ে থেকে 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 মানে শরীর খানা বানাই নিছো বিদেশি টাকা খায় খায় না। তুমি তো ধান্দা করতেছো যে আমার গয়না ময়না, এই যে তুমি গয়না ময়না পড়ছো মনে হয় পারলে যাওয়ার লাগে নাকি? হ্যাঁ,
আম খান, খাই আমার উদ্ধার করেন।
তোমার উদ্ধার করবো মানে কি হয়েছে তোমার?
আমি তোমার আর ভাত খাইতাম না, বুঝছো?
আরে এত বড় দিনে ভাত খাবে না তো কি খাও তোমার? আমি করতে গেলে তুমি কি লে কি খাবে? এত বড় দিন কত ভাত খাবে না মানে?
আমি তোমার ঘরে থাকতাম না, বুঝছ?
তা আমার ঘরে থাকবে না, এখন রাত হয়ে যাবে, তুমি রাত্রে বাইরে থাকবে কই? হ্যাঁ,
আরে মফিস, আমি তোমার সংসার করতাম না, এটা কইছি।
সংসার করতে না মানে কে? আমি কোন দিক থেকে খারাপ? আমি বুড়ে গেছে কে? আমার দাঁড়িয়ে মধ্যে পেয়ে গেছে কে? আমি ইনকাম করি না না কি করি না যে তুমি আমার সংসার করতে না মানে? আচ্ছা ভালো কথা, সংসার করতে না ভালো কথা, তুমি আমার পোলা বানানো থুয়া তুমি যাও কামাইতে যাও যাও।
তুমি কি মনে করছো আমি ফুলাপান থুয়ে যামু, পরে তুমি আরেকটা বিয়া করবা, তা সৎমার গুতা খাইবা ফুলাপানের নাকি? এই কারণে তোমার কাছে আমি ফুলাপান থুয়ে যামু? হেটা হইতো না।
হ্যাঁ, তুমি পোলাপান লগলে যাও যে তুমি ওখানে প্রেম যদি দিবে, পাঁচটা ভাতা ধরবে, তখন পাঁচটা বাপের আমার পোলাপান গুতা খাবো। খালি তুমি মনে করতেছো আমার পোলাপান তোমার কাছে দিব দিয়া আমি কানমু? হ্যাঁ, আমি আমি যদি বিয়া করি তো তুমি প্রেম চুদাবে না, তুমি বিয়া করবে না? হ্যাঁ, পোলাপান থুয়ে যাবে, লেজ দিতে দেবো না খো পোলাপান। তুমি সংসার করবে না ভালো কথা, তুমি চলে যাও যাও। তোমার বহুত কাহিনী শুনতেছি ভাই, আমি বিদেশ থাকতে লাগাও, তুমি বহুত কাহিনী করছো, আর কাহিনী মাইনি করো না। তুমি ভাত খাবে না ভালো কথা, তুমি যাও গা। তুমি ভাত খাবে না, ঘরে থাকবে না, কত রকম নাটক করছো তুমি, বাপ রে বাপ। আম কাটতে কইছে দেখে কত প্রকারের কথা কইতেছো, তোমার সহ্য হয় না, কাম করতে মন চায় না, না খইলা হয়ে গেছো বইয়ে থেকে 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 মানে শরীর খানা বানাই নিছো বিদেশি টাকা খায় খায় না, কাম করতে কইলে এখন তোমার শরীরটা ফেটে যায়।
কত কি দিয়া দিছো, দিয়া আমার উদ্ধার করে দিছো। বিদেশে তো টেহা দিছো কিপটামি কইরা, ফুলাপান আমি কত কষ্ট করে থাকছি, তাও তো তুমি কও না বেলে নাও, তোমার দুইটা টেহা বেশি করে দিতাম। তখন তো দেওয়ার সময় তো কলজা তোমার ই হয়ে জায়গা, কলজা কাফে, কলজা মনে জায়গা, বুঝো না? তোমার কাছে আমি ফুলাপান থেকে যাবো মারানোর লেগা, অনেক কষ্ট করে ফুলাপান মানুষ করছি, তোমার দেওয়ার লেগে না। তোমার এন কোনো অধিকার নাই ফুলাপানের। আমার ফুলাপান আমার কাছে লয়ে যাবো, মার কাছে থাই ফুলাপান, বাপের কাছে না।
তুমি আমার ভাত খাইতে না, তুমি আমার ঘরে থাকতে না, তুমি আমার সংসার করতে না, ভালো কথা, কিন্তু লুকিয়ে পারলে যাবে না। তুমি আমার গয়না টাকা পয়সা নিয়ে ধান্দাতে করতেছো, তুমি কিন্তু ধান্দা করতেছো যে আমার গয়না ময়না, এই যে তুমি গয়না ময়না পড়ছো মনে হয় পারলে যাওয়ার লাগে নাকি? হ্যাঁ, এলে কিন্তু লিয়ে পালাবে না, ঠিক আছে? তুমি এটা সব থুয়ে যাবে আমার ঘরে, আমার যা আছে সব থুয়ে যাবে। তুমি পরে আমার সংসার করো আর না করো সেটা তোমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তুমি আমার সংসার করবে না ভালো কথা, আমি তোমাকে তুমি যা পাবে লেনদেন করে আমার কাছে নিয়ে যাও, কিন্তু আমার জিনিসপাতি নিয়ে যাবে না, আমার পোলা পান থুয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা তুমি যদি পোলা পান নিয়ে যাও কিন্তু আমার টাকা পয়সা থুয়ে যাবে, আমার গয়না গাড়ি থুয়ে যাবে, ঠিক আছে? আমার পোলাপান করে যাবে ভালো কথা, সমস্যা নেই, আমি পোলাপান আবার করলাম মনে দু চারটা, সমস্যা নেই।
এই তো আসল চেহারাটা বাড়িয়ে গেছে গা। এটা শোনার লাগে তো আমি অপেক্ষা করতেছিলাম, বুঝছো না? আর গয়নাটি পিনছিলাম এই কারণে যে দেহি ওই কি কয়, তোমার গয়নার উপরে আমার একটু লোভ নাই, বুঝছো? তোমার গয়না তুমি লয়ে যাও গা। পোলাপানের প্রতি মায়া নাই, টিয়া পয়সার প্রতি মায়া, কিপটা কোনে কার, এর লাগে তো থাকতাম না, এই কারণে থাকতাম না। কিপটা লগে সংসার করন যায় না, বুঝছো? কিপটা আমি যারা বেশি করবে হ্যাঁ লগে সংসারই করা অসম্ভব হয়ে যায়। আমি আর তোমার সংসার করতাম না, তোমার গয়নাগাটি তুমি লয়ে যাও গা, আমার দরকার নাই। কি একবারে গয়নাটি দিছে, এর লাগে একবারে কত একবারে কথা খোটা, বারো বছর পরে দেও নে, তোমার গয়না তুমি লয়ে যাও, আমার পোলাপান আমার দিয়ে দাও, আমি লয়ে যাবো গা, শেষ।
হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিও থেকে কি শিখলাম আমরা? যে বাপ মায়ের দোষে পোলা পানের অশান্তি, ঠিক আছে? তো আপনারা ভুল করবেন না, আপনারা একটু স্যাক্রিফাইস করে চলবেন, যতই কাজ হোক ঝগড়া হোক, আপনারা যদি একটু সতর্ক হয়ে থাকেন পোলা পান অন্তত বাপ মা হারাবো না তাহলে, নাকি গো?
অবশ্যই ছোটখাটো ভুলের লেগা কোনোদিনও সংসারের অশান্তি আনবেন না, আর সংসার ভাঙার কথা মনেও করবেন না। একটু ভুলের লেগা সারা জীবন কষ্ট করতে হয়, আমাদের না বাচ্চাকে কষ্ট করতে হইব। তার জন্য মিলেমিশে থাকবেন, একটু ভুলেরে এত বড় করে নেবেন না, ছোট ভুলেরে ছোট হিসেবে কাটাই দিতে হইব।
তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলো। অবশ্যই আমাদের ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ।